আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতা। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজাটুকু একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রাঙা ধুলোয় মেয়ে ঘুরে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাতে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যে আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথায়? আমি বলি, ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোরা কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের বানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারা দেখা যায় না ভালো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? দিঘির ধারে ওই যে কিসের আলো? এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকির এক কোণে ঠাকুর দেবতার স্মরণ করিছ মনে। বিয়ারা গুরু পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গজা জবার ফুল। আমি বলি, দাঁড়া, খবরদার, এক পা যদি আগিয়েছিস আর, চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সর। শুনি তারা লম্ফ দিয়ে চেঁচিয়ে উঠলো, বলল, হা রে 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 রে। তুমি বললে, যাস নে খোকা ওরে। আমি বলি, দেখো না চুপ করে। ছুটি ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে।
শুনে তুমি গায়ে দেবে কাঁটা, এত লোক যে পালিয়ে গেল ভয়ে, এত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সাথে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় করে, বলছো ভাগ্যিস খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই না হতো আজ না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্পের মতন হতো সবে, শুনতো যারা অবাক হতো তবে। দাদা বলল, এমন কি করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকেরা বলল, ভাগ্যিস খোকা ছিল মায়ের কাছে। ধন্যবাদ। আমার কবিতাটি কেমন লেগেছে like, comment, share করে জানাবেন। ভুল চুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।